বাংলার বাড়ি বা Bangla Awas Yojana প্রকল্পে ইতিমধ্যেই আপনাদের জন্য দুর্দান্ত এবং বড় আপডেট। 15 থেকে 30শে ডিসেম্বর বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা দিতে চলেছেন রাজ্য সরকার। এর মধ্যেই চলে আসছে বিশেষ সংবাদ। আপনাদের বাংলার বাড়ি প্রকল্পে বা বাংলা আবাস যোজনার মাধ্যমে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে প্রত্যেককে SMS দেওয়া হচ্ছে। যেই নাম্বার আপনি বাংলার বাড়ি প্রকল্পের সমীক্ষার সময় দিয়েছিলেন সেই নাম্বারে ইতিমধ্যে সবারই SMS যাচ্ছে। সেই SMS নিয়ে করবেন কি আপনারা, কোথায় যেতে হবে ডিটেলসে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। যাদের SMS আসেনি বা মোবাইল নাম্বার হারিয়ে গেছে বা কোনো কিছু হয়েছে তারা কীভাবে ভেরিফিকেশন করবেন সেটাও কিন্তু জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 11,32,000 প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে লিস্ট পেয়েছিল। তারপরে রাজ্য সরকারের ঘোষণা মতে এই টাকা বাড়িয়ে টোটাল 12 লক্ষ পরিবারদের টাকা দেওয়ার ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে আপনাদের নির্দেশ মতো সমীক্ষা শুরু হয়ে যায়, প্রতিটি জেলায় সমীক্ষা চলে। তারপরেই কিন্তু খসড়া তালিকা প্রকাশ করে দেয় প্রত্যেক জেলা শাসকের ওয়েবসাইটে। এমন জানা যাচ্ছে বিভিন্ন জেলা শাসকের ওয়েবসাইটে কিন্তু নোটিশ পাবলিশ হওয়ার পরেও কিন্তু বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অফিস কিংবা ব্লকে এখনও পর্যন্ত লিস্ট টাঙায়নি বলেই কিন্তু খুব গ্রামবাসীদের। তার পরবর্তীতেই কিন্তু এই ধরা পড়ে নিউজ পোর্টালে, আনন্দবাজার পত্রিকায় এটি বেরিয়েছে এবং এই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে SMS নিয়ে কী বলা হচ্ছে ডিটেলসে আপনাদের প্রমাণস্বরূপ আমাদের আজকের এই ভিডিওতে জানাবো। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে আপনাদের সহযোগিতা করবে। বাড়ি তৈরি করবার জন্য এককালীন 1,20,000 টাকা দেবে। তার যে প্রথম কিস্তির টাকা তা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে ডিসেম্বরের 15 তারিখ। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা পেতে হলে আপনারা জানেন যে আপনাদের মুচলেখা ফর্ম ফিল আপ করতে হবে। মুচলেখা কীভাবে দেবেন বা রিটার্ন বন্ড, তো সেই মুচলেখা দেওয়ার ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতে পারবো। রাজ্য সরকারের নির্দেশ মতো এবার মুচলেখা দিতে কোথাও যেতে হবে না, সরাসরি আপনার বাড়িতে বসেও দিতে পারবেন মুচলেখা। আপনাকে মোবাইল ফোনে SMS পাঠানো হবে, যে রেজিস্টার মোবাইল নাম্বার আপনি আপনার দিয়েছিলেন সমীক্ষার সময় সেই নম্বরেই যাবে আপনার SMS। তার পরবর্তীতেই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে যে আপনার সমীক্ষা কমপ্লিটের পরে যে SMSটা আপনার কাছে আসছে, এখন বর্তমানে প্রত্যেককেই দেওয়া হচ্ছে, সেই SMSেই লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন, আন্ডারটেকিং ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে আপনার ডিটেলসটা চেক করে নেবেন। আপনারা জানেন এইবার যে ট্যাব কেলেঙ্কারিতে বর্তমানে পুরো পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে বিভিন্ন আমরা দেখলাম দুর্দশা, এবং তার জন্যই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এইগুলোর যাতে না হয়, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের টাকা যাতে অন্য বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্টে না যায়, তার জন্যই রাজ্য সরকারের এবার বড় পদক্ষেপ। রাজ্য সরকার প্রত্যেকটা বেনিফিশিয়ারি বা উপভোক্তাকে নিজের ব্যাংক যাচাইয়ের নির্দেশ দিয়েছেন এবং সেই সঙ্গে এও জানিয়েছেন যাতে কোনো উপভোক্তা নিজে ভেরিফিকেশন না করে অন্যকে দিয়ে না করায়, তথা আপনার ভেরিফিকেশন আপনিই করবেন। এবার জানেন আপনারা যে অনেকেই রয়েছেন কিন্তু বিদেশে তথা পরিযায়ী শ্রমিক, সেই পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকার আগে একটা নির্দেশ বের করেছিলেন যে তিনি না থাকলেও হবে, তার পরিবারের অন্য কেউ থাকলেও বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে ফার্স্ট কিস্তির টাকা পেয়ে যাবে। কিন্তু পরে যে সমস্ত কিস্তিগুলো রাজ্য সরকার দেবে সেগুলোতে তারা কিন্তু বাড়ির টাকা পাবে না। তো চলুন কি বলা হয়েছে আনন্দবাজার পত্রিকায় ডিটেলসে আপনাদেরকে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।
তো সরাসরি আনন্দবাজার পত্রিকা অনলাইনে প্রকাশিত নতুন প্রতিবেদন বলা হচ্ছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা আবাস উপভোক্তাদের কাছে নথি যাচাইয়ের বার্তা শীঘ্রই। জেলা প্রশাসনের এক শীর্ষ আধিকারিক বলেন, প্রতিটি সংসদ ধরে নথি যাচাইয়ের কাউন্টার করা হবে তথা আপনাদের যাচাই প্রক্রিয়া খুবই এবার কঠোরভাবে হতে চলেছে, এমনটাই নির্দেশ রাজ্যের পঞ্চায়েত সচিবের তরফ থেকে। আবাস প্রকল্পের খসড়া তালিকা প্রকাশের পরে নিয়ম অনুযায়ী গ্রামসভা হয়েছে বৃহস্পতিবার। নথি যাচাইয়ের প্রশিক্ষণ শেষ হওয়ার পথে সব ঠিক থাকলে কাল রবিবার বা তার পরের দিন থেকে অর্থাৎ সোমবার থেকেই বাংলার বাড়ি প্রাপকদের মোবাইলে নথি যাচাইয়ের জন্য সংশ্লিষ্ট ব্লক বা পঞ্চায়েত যোগাযোগের বার্তা যাবে বা SMS আসবে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, সমীক্ষা ও খসড়া তালিকা প্রকাশের পরে প্রথম পর্যায়ে জেলায় ৭৯,২৬৬ জনের কাছে বার্তা যাবে। কি বলা হচ্ছে ক্লিয়ার বুঝতে পারছেন? ৭৯,২৬৬ জনের কাছে প্রথম পর্যায়ের SMS যাবে। জেলা প্রশাসনের এক শীর্ষ আধিকারিক বলেন, প্রতিটি সংসদ ধরে নথি যাচাইয়ের কাউন্টার করা হবে এবং আধারের সঙ্গে সংযোগ রয়েছে কিনা তাও কিন্তু এখান থেকে মোবাইল দিয়ে বার্তা কিন্তু প্রাপকদের কাছে চলে যাবে। নথি যাচাইয়ের পরে মোবাইলে ওটিপি যাবে, অর্থাৎ সমস্ত কিছু আপনার ভেরিফিকেশন করবার পর মোবাইল ফোনে ওটিপি আসবে। সেই সূত্র ধরে অনলাইনে মুচলেখা জমা দিতে হবে তাদের। মুচলেখা বা রিটেন বন্ড তা কিন্তু এবার আর লিখিত নয়, সরাসরি অনলাইনে সেলফ ডিক্লারেশনে সই করতে হবে। তারা সই বলতে এখানে ওটিপি সাবমিট করলেই সেটা কিন্তু সই পরিণত। তবে আপনাকে অবশ্যই টার্মস কন্ডিশনটা ফলো করতে হবে। বাংলার বাড়ি তালিকায় নাম থাকা অনেকের কাছে এমন অ্যান্ড্রয়েড ফোন নেই, সে বার্তা প্রাপকদের জন্য বায়োমেট্রিক পদ্ধতিতে কম্পিউটার নথি যাচাইয়ের কাজ করবেন ব্লকের কর্মীরা। তথা প্রত্যেক বিডিও প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে কবে যে ক্যাম্প বসবে তা কিন্তু নির্ধারণ করবে, এমনটাই নোটিশ জারি করা হয় বা এমনটাই আপডেটস দেওয়া হয়েছে প্রত্যেক জেলাশাসকদের। জেলাশাসক আয়েশা রানীর এর নির্দেশে নথি যাচাইয়ের জায়গায় সিসি ক্যামেরা লাগানো হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন। অর্থাৎ লাগাবেন বিডিওরা, প্রত্যেকে বিডিও নিজে সেই ক্যাম্পগুলোতে সিসি ক্যামেরা লাগাবে যাতে কে ভেরিফিকেশন করতে আসছে তা স্পষ্ট হয়ে যায়। গত 27শে নভেম্বর রাতে জেলা পরিষদের ওয়েবসাইটে বাংলার বাড়ি প্রকল্পের তালিকা প্রকাশিত হয়। পরে তার লিঙ্ক দেওয়া হয় জেলা প্রশাসনের ওয়েবসাইটে। নির্দেশ ছিল প্রতিটি ব্লক পঞ্চায়েত দপ্তরের এমন জায়গাতে তালিকা টাঙানো হবে যাতে সেটি সকলেই দেখতে পায়। অভিযোগ, কেতুগ্রাম 1 ও 2 সহ জেলার বেশিরভাগ ব্লক বা পঞ্চায়েত তালিকায় টাঙানো হয়নি। বিভিন্ন জায়গায় চুপি চুপি গ্রামসভা সারা হয়েছে। রায়না ভাতার পূর্বস্থলীর মতো কয়েকটি পঞ্চায়েত গ্রামসভা রয়েছে প্রকাশ্যে। সেসব জায়গাতে তালিকা নিয়ে ক্ষোভ দেখিয়েছেন বাসিন্দারা। প্রশাসন সূত্রে জানা যায়, পূর্ব বর্ধমানে যে 1,83,660টি বাড়ি সমীক্ষা আওতায় ছিল। সমীক্ষার পরে 1,33,998 জনের নাম খসড়া তালিকায় ছিল। সেখান থেকে 79,266 জনের ফোনে নথি যাচাইয়ের বার্তা পাঠানো হবে। অর্থাৎ এটা শুধুমাত্র যে দেখতে পাচ্ছেন যে পূর্ব বর্ধমান জেলারই বলা হচ্ছে, 79,266 জনের কাছে ইতিমধ্যে SMS চলে গেছে। বার্তা পাঠানোর ক্ষেত্রে কিসের ভিত্তিতে অগ্রাধিকার ঠিক করা হয়েছে? নবান্নের দাবি, 2022 সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে সমীক্ষার পরে অগ্রাধিকার তালিকা তৈরি হয়েছিল। সেই তালিকা অনুযায়ী যাদের নাম বাংলার বাড়ি তালিকায় আছে তাদের নথি যাচাইয়ের জন্য ডাকা হবে। এছাড়াও বন্যায় বিধ্বস্ত 902 জন বাড়ির মালিক ও মুখ্যমন্ত্রী দপ্তরে যারা বাড়ির দাবি জানিয়েছিলেন তাদের 6024 জনের কাছে বার্তা যাবে। 2022-এ সমীক্ষার সময়ে জেলায় 43,000 বাসিন্দারও নাম তালিকা থেকে হারিয়ে গিয়েছিল। তাদের মধ্যে বর্তমান তালিকা যাদের নাম রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, 2022 সালে অগ্রাধিকার তালিকা 55,168 জনের নাম ছিল। ওই তালিকা থেকে বাংলার বাড়ি প্রকল্পের নাম রয়েছে 46,033 জনের। জানা গিয়েছে, নথি যাচাইয়ের জন্য 1,05,317 জনের তালিকা তৈরি হয়েছিল, কিন্তু অযোগ্য বলে বিবেচিত হয়েছে 79,266 জন টোটাল বিবেচিত হয়েছেন এবং নথি যাচাইয়ের জন্য বেশিরভাগ ডাক পাচ্ছেন জামালপুর 6,388 জন এবং বর্ধমানে 5,314 জন, ভাতারের 7,025 জন বাসিন্দারা কম ডাক পাচ্ছেন আউসগ্রাম 2, রায়না 2 ও বর্ধমান 2 ব্লকের বাসিন্দারা। সিপিএমের জেলা কমিটির সদস্য বিনোদ ঘোষের প্রশ্ন, খসড়া তালিকা কথা মানুষের জানতেই পারেনি, অনেকেই জানেন না। যেটুকু প্রকাশ্যে এসেছে তাতেই প্রচুর অসঙ্গতি ধরা পড়েছে। সচ্ছল তৃণমূল নেতাদের নাম রয়েছে তালিকায়, আর তারাও কি ডাক পাচ্ছেন? তৃণমূলের সাধারণ সম্পাদক বাকবুল ইসলাম বলেন, প্রশাসন স্বচ্ছ তালিকা প্রকাশ করেছে, কোথাও আবাসের তালিকা নিয়ে অভিযোগ নেই। নথি যাচাইয়ের যোগ্যদেরই ডাকা হবে, এমনটাই জানানো হয়েছে তার তরফ থেকে। অর্থাৎ আপনার যদি বাংলার বাড়ি প্রকল্পের যোগ্য লিস্টে নাম থাকে, আপনাকে একটি রাজ্য সরকারের তরফ থেকে একটা SMS পাঠানো হবে এবং সেখানে আপনাকে আমন্ত্রিত করা হবে। আপনি অনলাইন লিঙ্ক থেকে মুচলেখা ফর্ম ফিল আপ করতে পারবেন। কিন্তু অনেকেই রয়েছেন যাদের কাছে স্মার্টফোন নেই বলে তাদের জন্য প্রত্যেক পঞ্চায়েত ধরে ধরে একটি করে ক্যাম্প খোলা হবে এবং সেই ক্যাম্পেই কিন্তু আপনার যাবতীয় ভেরিফিকেশন করা হবে বলেই সূত্রের দাবি। এবং এই SMS ইতিমধ্যে আসা শুরু হয়েছে। আপনাদের যদি কারো SMS এসে থাকে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করবেন এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা রয়েছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন।